Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা চ্যাপ্টার 15 পেজ নাম্বার 226 Kose dekhi-15.3 থেকে আজকে পার্ট নাম্বার আমরা 99 করব। লাস্ট ভিডিওতে আমরা এমসিকিউ কোশ্চেনের 17-র 1 2 করেছি, আজকে আমরা 3 দাগের থেকে করব। কি বলেছে দেখো 3 নাম্বারটা, একটি রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য অপর কর্ণটির দৈর্ঘ্যের 3 গুণ। যদি একটি কর্ণকে আমরা এ ধরি তাহলে পরেরটি তার সাথে 3 গুণ অর্থাৎ 3a হবে। যদি রম্বস আঁকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে রম্বসের, সেটা কত 96 বর্গ সেমি হয়, তাহলে বড় কর্ণটির দৈর্ঘ্য চেয়েছে। ওকে, বড়টির কোশ্চেনটা দেখবে বড়টি চেয়েছে, ছোটটির চাইলে সেটাও আমরা দিতে পারি, বড়টি চেয়েছে তাহলে বড়টি দেবো। 8, 12, 16 না 24। তাহলে আমরা কি করব, একটা রম্বস অঙ্কন করব, তোমরা স্কেল ব্যবহার করবে। ওকে, এই ধরনের একটা রম্বস, এটা যদি নাম দিয়ে দিই A B C D. Okay, দুটো কর্ণ, একটা হচ্ছে এসি, এসিটা দেখো এখানে বড় কর্ণ, আর বিডিটা কিন্তু ছোট কর্ণ। ওকে, তাহলে আমরা যে কোনো একটা কর্ণ ধরবো। বলছে একটি রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য অপর কর্ণের দৈর্ঘ্যের 3 গুণ, 3 গুণ মানে সেটা কিন্তু বড়টাই হবে, আর ছোটটা আমরা ধরে নেব। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে মনে করি বা ধরি যে কোনো এনি ওয়ান। তাহলে চলো মনে করি লিখি, মনে করি। তাহলে ছোটটা ধরে নিই যে ছোট কর্ণটির দৈর্ঘ্য রম্বসের ওকে রম্বসের ছোট কর্ণটির দৈর্ঘ্য, ছোট কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু এ ধরতে পারো নতুবা এক্স ধরতে পারো, তো আমি এ ধরে নিচ্ছি, আর যেহেতু একক সেমি দেখতে পাচ্ছি তাহলে আমি সেমি লিখব। ওকে, সেমি। আচ্ছা, এবার তাহলে রম্বসের ছোট কর্ণের দৈর্ঘ্য যদি এ হয় তাহলে বড়টির দৈর্ঘ্য কত হবে, 3 গুণ বলেছে দেখো, অপর কর্ণের দৈর্ঘ্যের 3 গুণ, 3 গুণ অর্থাৎ 3। তাহলে আমরা এভাবে লিখব যে বড় কর্ণটির দৈর্ঘ্য রম্বসের বড় কর্ণের দৈর্ঘ্য, বড় কর্ণের দৈর্ঘ্য 3 গুণ, তাহলে এ যদি ছোট কর্ণ হয় তাহলে 3 গুণ অর্থাৎ 3 ইন্টু এ, 3a এত সেমি। ওকে, তাহলে এটাকে গুণ করলে কত পাবো, 3a পাবো এত সেমি। আচ্ছা, এবার আমরা রম্বসের কর্ণের দৈর্ঘ্য কি জানি, তাহলে আমরা এভাবে লিখবো যে সুতরাং আমরা জানি আমরা জানি রম্বসের ক্ষেত্রফল, দেখো রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি, দেখো রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল। ওকে, কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের কি হবে? গুণফল হবে। তাহলে আমরা এই সূত্রটা লিখব যে লিখব হাফ ইন্টু কর্ণদ্বয়ের বলতে এখানে দুটো কর্ণের কথা বলেছে, দৈর্ঘ্যের, কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের কি হবে? গুণফল, গুণফল। ওকে, তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয় এখানে কি, একটা হচ্ছে আমাদের কর্ণ এ আর একটা কত? 3a। ওকে, তাহলে এই কর্ণটা হচ্ছে আমি যদি নাম দিই, যেটা বড় কর্ণ সেটা সামনে দিয়ে দিলাম এসি, আর যেটা ছোট কর্ণ সেটা দিয়ে দিলাম আমি বিডি। ওকে, বিডি হচ্ছে ছোট কর্ণ, বা এখানেও কোথাও লিখে দিতে পারি যে বিডি হচ্ছে এ আর এসি হচ্ছে আমাদের 3a। ওকে, তাহলে আমরা কর্ণ দুটো এইভাবে লিখবো যে এসি ইন্টু বিডি। তাহলে এবার যদি ভ্যালুগুলো বসাই, যে এসি জায়গায় কত বসাবো, বড় কর্ণটা অর্থাৎ 3a, আর ছোট কর্ণটা হচ্ছে আমাদের এ। তাহলে যদি গুণ করে নিই দেখো 3a square পাবো, 3/2 3a square, এ এ গুণ করলে এ স্কোয়ার, একের সাথে গুণ করলে এটা দাঁড়াচ্ছে 3, দুটো এর জন্য এ স্কোয়ার, নিচে কত 2, এত সেমি। ওকে, এটা হচ্ছে ক্ষেত্রফল, কারণ রম্বসের ক্ষেত্রফল। কিন্তু এখানে কিন্তু রম্বসের ক্ষেত্রফল দেওয়াই আছে, দেখো 96 বলছে রম্বস আকার ক্ষেত্রে ক্ষেত্র। তাহলে প্রশ্নানুসারে আমরা কি করব, এই দুটোকে সমান করব। তাহলে আমরা লিখব যে প্রশ্নানুসারে তাহলে এটা অর্থাৎ 3a square by 2 equal to কত, যেটা কোশ্চেনে দেওয়া আছে সেটা কত 96। ওকে, এবার আমরা কি করব দেখো, এই 96-এর নিচে কোনো সংখ্যা নেই বলতে আমরা 1 নেব, আর এটাকে কোনা কোনা গুণ করব। ওকে, এর সাথে এর আর 2 এর সাথে 96, তাহলে আমরা বা নেব, যেহেতু মাঝখানে ইকুয়াল আছে, তাহলে 1-এর সাথে গুণ করলে তো এটাই দাঁড়াবে 3a square equal to 2 into 96। Okay, বানি আবার, এবার যেহেতু এ স্কোয়ার বের করতে যাচ্ছি, এ স্কোয়ার বের করতে যাচ্ছি, তাহলে এই তিনটা কথায় আসবে এদের নিচে, তাহলে কার নিচে 2 ইন্টু 96 বাই কত আসবে 3, 3 দিয়ে কাটাকাটি করি 3 ত্রিকে 9, 3 দিয়ে 6কে কাটতে হবে 3 দুগুণে 6। তাহলে এখানে আমরা এই দিকটা আবার নিয়ে আসি, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু কত পাচ্ছি এ স্কোয়ার ইকুয়াল টু পাচ্ছি 2 into 32, 2 into 32। Okay, তাহলে 32 দুগুণে কত? 32 দুগুণে কিন্তু 64। তাহলে আমরা পাবো এ স্কোয়ার ইকুয়াল টু, দেখো 2 দুগুণে 4 আর 3 দুগুণে 6, তাহলে কত পাবো? 64। তো আমি তো এ বের করবো, তাহলে কি করে বের করব? এ ইকুয়াল টু, দেখো এই বর্গ ও পাশটা গেলে বর্গমূল হবে, অর্থাৎ 64-র বর্গমূল হয়ে দাঁড়াবে। তাহলে 64কে যদি ভাঙি আমরা, তাহলে 8 ইন্টু 8 হিসেবে ভাঙতে পারি, নতুবা 8-এর স্কোয়ার করতে পারি। তাহলে দুটো 8 যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো একটা 8 বের করতে পারি। কেমন করে সেটা আমি দেখে দিচ্ছি, তোমরা জানো এটা কেমন করে বের হয়। দুটো 8 মানে 8-এর স্কোয়ার করতে পারি, তাহলে বর্গমূল আর বর্গ কেটে যায়, তাহলে এখান থেকে ফ্রি হয়ে যায় 8। তাহলে আমরা এ অর্থাৎ এ পেয়ে গেলাম, এ কত পেলাম? 8 সেমি। ওকে, আর এখানে কি বের করতে বলেছে? বলছে বড় কর্ণটির দৈর্ঘ্য। তাহলে বড় কর্ণটির দৈর্ঘ্য কি ছিল? দেখো বড় কর্ণের দৈর্ঘ্য ছিল 3a। তাহলে আমরা লিখব সুতরাং বড় কর্ণের দৈর্ঘ্যটি, বড় কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু 3a এত সেমি, কিন্তু এর জায়গায় তো আমাকে বসাতে হবে, তাহলে 3 গুণ দিয়ে বসাবো, যেহেতু কোনো চিহ্ন নেই সেখানে গুণ ধরতে হয়, সেটা কত? 8 বসাবো এর জায়গায়, 3 আসছে কত? 3 আসছে 24 সেমি। ওকে, তাহলে 24 কোথায় আছে দেখি আমরা, এই যে option D is the correct answer. তাহলে অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে রম্বসের ক্ষেত্রফল, যেটা হচ্ছে হাফ ইন্টু দুটো কর্ণর গুণফল। ওকে, দুটো কর্ণের গুণফল। তাহলে সেই ক্ষেত্রফল অর্থাৎ রম্বসের ক্ষেত্রফল আর যেটা কোশ্চেনে দেওয়া আছে ক্ষেত্রফল, দুটোকে সমান করবো, তাহলে আমরা সহজেই পেয়ে যাব। ওকে, চলো নেক্সট। এরপরে দেখো আমরা 17-4 দাগেরটা করব। একটি রম্বস ও একটি বর্গক্ষেত্র একই ভূমির উপর অবস্থিত। রম্বস আর বর্গক্ষেত্র কিন্তু একই ভূমির উপর অবস্থিত। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে এক্স বর্গ একক, এক্স স্কোয়ার বর্গ একক, এবং রম্বস আকারের ক্ষেত্রফল দেওয়া আছে ওয়াই বর্গ একক। বলছে এদের মধ্যে এ হবে, বি হবে না সি হবে। যেমন এতে আছে y greater than x square, y less than x square, y equal to x square, এদের মধ্যে কোনটা হবে অ্যান্সার? তো প্রথমে আমরা কি করব, একটা রম্বস আর একটা বর্গক্ষেত্র আঁকবো, কিন্তু ভূমিটা একই থাকবে, এখানে বলেছে একই ভূমির উপর অবস্থিত।
তাহলে ধরে নাও এটা এর ভূমি, ওকে, এটা নাম দিয়ে দিই এ বি। এর উপর একটা বর্গক্ষেত্র আছে, সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান হয়, এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে এটা কি একটা বর্গক্ষেত্র। ওকে, আর এর উপর আবার একটা, এই বাহুর উপর একটা রম্বসও আছে, ধরে নাও এটা একটা রম্বস। তাহলে এ বি সি, এই বাহুটার নাম দিই D. Okay, A B C D একটি রম্বস, আর বর্গক্ষেত্রের নাম দিই E, A B C D E, এটা হচ্ছে এফ। তাহলে এখানে বর্গক্ষেত্রটা হচ্ছে A B C D E F, A B C D হচ্ছে রম্বস। তাহলে এখানে লিখি যে ধরি এ বি সি ডি একটি রম্বস এবং A B E F, A B E F একটি বর্গক্ষেত্র। ওকে, বর্গক্ষেত্র, এদের একই ভূমি, সেটার নাম কি এবি, এর উপর অবশিষ্ট। ওকে, জাস্ট এটা আমি লিখে দিলাম যে এবিসিডি একটি রম্বস আর এবিইএফ একটি বর্গক্ষেত্র, এদের একই ভূমি হচ্ছে এবি এবং এবি এর উপর অবশিষ্ট। তাহলে এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, মানে সে কতটুকু জায়গা জুড়ে আছে সেটা হচ্ছে এস স্কোয়ার। তাহলে আমরা লিখব সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সেটা কত দেওয়া আছে এক্স স্কোয়ার এত বর্গ একক। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলকে কি করে বের করতে হয়? বাহু স্কোয়ার, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা, তাহলে এই বাহুটা যদি এক্স হয় তাহলে এই বাহুটাও এক্স হবে, তাই তো? আর বর্গক্ষেত্রের চারটা বাহুই সমান, চারটা বাহুই সমান। তাহলে এখানে দেখো, এখানে আমরা এইভাবে লিখতে পারি যে AB equal to BE equal to আবার EF আবার AF, এই প্রত্যেকটা বাহুই সমান, বর্গক্ষেত্রের চারটা বাহু সমান, চারটা বাহু কত হবে এক্স করে, যেহেতু ক্ষেত্রফল এস স্কোয়ার, তার মানে আমরা কি জানি বাহু স্কোয়ার, তার মানে এর দৈর্ঘ্য আর প্রস্থ সমান, দুটো মিলিত, দেখো এটা এক্স আর এটা এক্স মিলিত এস স্কোয়ার হয়েছে। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা এভাবে লিখব যে সুতরাং বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সেটা কত? এক্স স্কোয়ার নয় কিন্তু এক্স। ওকে, যেহেতু আমি বাহু লিখেছি এক্স একক। ওকে, আর বর্গক্ষেত্রে যা বৈশিষ্ট্য রম্বসের বৈশিষ্ট্য কিন্তু সেম। যেহেতু এই রম্বসের এটা আবার ভূমি, এটা যদি এক্স হয় তাহলে এই বাহুটাও এক্স হবে, কারণ রম্বসের সন্নিহিত বাহুগুলো সমান হয়। এটা এক্স হলে এটাও এক্স হবে, অর্থাৎ বিসিও এখানে এক্স হবে আর সিডিও কিন্তু এক্স হবে। ওকে, তাহলে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি দাঁড়াচ্ছে? এক্স করেই দাঁড়াচ্ছে। তাহলে আমরা এভাবে লিখব, সুতরাং রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সেটা কত? সেটা কিন্তু এক্স একক। কেন? কেন কি যেহেতু ভূমির দৈর্ঘ্য এ বি, রম্বসের A B, BC, CD, okay, তারপরে আমরা কি করব? A B, BC, CD R একটা হচ্ছে এডি। ওকে, এটা কত? এক্স একক করে। তাহলে এবার আমরা কি করব, এই রম্বসের অর্থাৎ ডি বিন্দু থেকে আমরা ওকে এই এবি বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে আমরা এর উপর একটা উচ্চতা টানবো। এটা কি হয়ে গেল? এটা রম্বসের উচ্চতা, এটা আমরা এইচ ধরি। ওকে, আর যেখানে ছেদ করলো এটার নাম দিয়ে দিই আমি A B C D E F G দিয়ে দিই। ওকে, যেখানে ছেদ করেছে এটা হচ্ছে জি। তাহলে আমরা লিখব যে রম্বসের উচ্চতা ধরি, রম্বসের উচ্চতা সেটা কি ডি থেকে এইচ, ডি থেকে জি, ওকে ডিজি, ডিজি, সেটা কি কত ধরেছি? এইচ একক। ওকে, তাহলে রম্বসের ক্ষেত্রফল কি হবে? সুতরাং রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল মনে রাখবে যেহেতু একটা সামুদ্রিক থেকে একটা রম্বস আসছে, তাহলে এখানে আমরা কি করব, সামুদ্রিকের যে ক্ষেত্রফল সেটা কিন্তু রম্বসের ক্ষেত্রফল দেবো, অর্থাৎ ভূমি ইন্টু উচ্চতা। ওকে, রম্বস থেকেই সামুদ্রিক আসে, তার জন্য আমরা এখানে লিখব যে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। ওকে, তাহলে ভূমির জায়গায় কি বসাবো? দেখো এটা তো রম্বসের ভূমি এবি, তাহলে এবি হচ্ছে এর ভূমি, উচ্চতা কি ডিজি, ডিজি। তাহলে এবি জায়গায় আমি বসাবো এক্স, আর ডিজি জায়গায় আমি কি ধরেছি এইচ। ওকে, এত একক।
আর কোশ্চেনে যদি লক্ষ্য করি সেখানে কিন্তু রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, সেটা কি ওয়াই বর্গ একক। তাহলে এখানে আমি দেখো যখন রম্বসের ক্ষেত্রফল লিখেছি তাহলে এই জায়গাটায় কিন্তু আমি ওয়াই লিখতে পারি। ওকে, কেন কি এর ক্ষেত্রফল দেওয়াই আছে, সেটা কত ওয়াই। তাহলে ওয়াই ইকুয়াল টু কী পেলাম আমরা, এক্স এইচ, এক্স এইচ, বা এর সামনে আমি প্রশ্নানুসারে কথাটা লিখতে পারি। ওকে, অ্যাড করে দিতে পারি যে প্রশ্নানুসারে। ওকে, এখনকার যে রম্বসের ক্ষেত্রফল এটা নেব আর কোশ্চেনের রম্বসের ক্ষেত্রফল ওয়াই, দুটোকে আমরা সমান করব। আর এখানে দেখো আরেকটা, যে এই রম্বসের অর্থাৎ এখানে এই বাহুটা, ওকে, যখন আমি এটা লম্ব টেনেছি, তাই তো লম্ব টেনেছি, তো এখানে কি সমকোণ উৎপন্ন করেছে। এটা যদি সমকোণ হয়ে থাকে তাহলে তার সামনের বাহু কি হয়, অতি হয়। তাহলে এখানে এডি, এডি কিন্তু অতিভুজ। ওকে, তাহলে আমরা লিখব যে এডি অর্থাৎ ত্রিভুজটা যদি আমি বলি এ ডিজি ত্রিভুজ থেকে, সুতরাং ত্রিভুজ এ ডিজি সমকোণী ত্রিভুজ। কেন সমকোণী ত্রিভুজ? যেহেতু একটা কোণ এখানে সমকোণ। ত্রিভুজ থেকে কি থেকে দেখতে পাচ্ছি যে এটা যেহেতু সমকোণ অর্থাৎ জি কোণটা সমকোণ, চলো এখানে লিখে দিচ্ছি যেহেতু কোণ জি ইকুয়াল টু কি 90 ডিগ্রি সমকোণ, তার জন্য এই সমকোণের বিপরীত বাহু সবসময় অতি হয়। তাহলে এডি ইকুয়াল টু কি হবে অতিভুজ, আর সেটা কিন্তু দেওয়া আছে সেটা কত এক্স। ওকে, এটা রম্বসের একটি বাহু, সেটা কত এক্স। ওকে, আর এখানে দেখো উচ্চতা অর্থাৎ ডিজি, ওকে ডিজি আমরা লিখেছি কোথায় জানো, ডিজি, এই যে ডিজি এইচ একক। তাহলে এই বাহুটা থেকে দেখো এই বাহুটা বড় হবে, তাই না, অতি সবসময় বড় হয়। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং এডির থেকে বড়, ওকে এডির থেকে বড় কে, এডি বড়টা বাহু, সরি এডি বাহুটি বড় কার থেকে, ডিজির থেকে, ডিজির থেকে মানে লম্বর থেকে অতি বড় হবে। এবার দেখো এখানে যদি আমি পুট করে দিই তাহলে দেখো এডির জায়গায় যদি আমি এক্স বসিয়ে দিই, এক্স গ্রেটার দেন, আর ডিজির জায়গায় কত বসাবো, এইচ বসাবো, বসালাম। ওকে, কিন্তু এখানে এইচ না, আমরা কি করব এই দুপক্ষে, ওকে দুই পক্ষে আমরা কি করব, যেহেতু এখানে বলেছে যে রিলেশনটা চেয়েছে, ওকে রিলেশনটা বের করার জন্য আমরা কি করব উভয় পক্ষে এক্স দ্বারা গুণ করব, মানে একেও এক্স দিয়ে গুণ করব, একেও এক্স দিয়ে গুণ করব। তাহলে সুতরাং এক্স তো ছিলই একটা, সঙ্গে আর একটা এক্স দিলাম, গ্রেটার দেন। আচ্ছা, এবার কি করব আমরা, এক্স একে দিয়েছি তাহলে একেও এক্স দিতে হবে, আর এখানে প্রথম থেকে এইচ ছিল, তাহলে দুটো এক্স বলতে কি, পরবর্তীতে আমি এখানে বা দিয়ে লিখি যে দুটো এক্স বলতে এস স্কোয়ার বোঝায়, গ্রেটার দেন এক্স এইচ, এখানে আসলো কি এক্স এইচ। ওকে, আবার বানি এক্স স্কোয়ার, এক্স এইচ এর জায়গায় কি বসাতে পারি, দেখো এক্স এইচ এর জায়গায় আমি ওয়াই পুট করতে পারি, তাহলে এখানে ওয়াই পুট করে দেবো। এবার দেখো এই রিলেশনটা কোনটা, Y greater than S square না Y less than S square না ওয়াই এস স্কোয়ার। তাহলে এর মধ্যে দেখো এস স্কোয়ার কিন্তু ওয়াই থেকে এস স্কোয়ারটা বড়, তাহলে ওয়াই থেকে এস স্কোয়ারটা কিন্তু বড়, তাহলে অপশান এটা। তো এটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারি, এটার মতো করে যদি সাজিয়ে নিই তাহলে ওয়াইটা দেখো, ওয়াইটাকে আমি এখানে লিখতে পারি, এটাকে মানে ওয়াইটাকে ছোট দেখাতে হবে, তাহলে আমি ওয়াই লিখলাম, এটা এইদিকে ছিল, এখন এটা কিন্তু ঘুরিয়ে দিতে হবে, এটা যেমন ওয়াইয়ের দিকে ছোট তাহলে ওয়াইয়ের দিকে এটা গ্রেটার দেনকে ঘোরালে কিন্তু লেস দেন হবে, কিন্তু তখন এস স্কোয়ারটা এদিকে আসবে, কিন্তু এটা দুটো মানে একই বোঝায়। ওকে, দেখো এখানে এই দিকটা বড় বোঝায়, তাহলে এস স্কোয়ার বড় ওয়াই থেকে। ওকে, তাহলে এখানে আমাদের কোনটা রিলেশন হচ্ছে, অপশান না সরি এটা হবে না, option B is the correct answer, Y less than S square, তাহলে Y less than S square, তাহলে option B is the correct answer. তাহলে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে দেখো, এস স্কোয়ারটা আমার কি ছিল, এস স্কোয়ারটা কিন্তু কার ক্ষেত্রফল ছিল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আর ওয়াই ছিল কি রম্বসের ক্ষেত্রফল। তো বলছে রম্বসের ক্ষেত্রফলের থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বেশি হবে, কিন্তু সেটাই হলো। দেখো রম্বসের ক্ষেত্রফল কি ওয়াই, তার থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু বড়, তাই এটাকে ওর মতো করে ঘুরিয়ে লিখলে গ্রেটার দেনটাকে আমি লেস দেন করব, কিন্তু গ্রেটার দেনকে যদি লেস দেন করি তাহলে ওয়াই চলে আসবে এদিকে আর এস স্কোয়ার চলে যাবে ওই দিকটায়। ওকে, তাহলে option B is the correct answer. বুঝতে পেরেছো নিশ্চয়ই? আর এখানে মনে রাখবে এটার কিন্তু একটা উচ্চতা আমাকে টানতেই হবে, টানার ফলে এটা এখানে একটা সমকোণ উৎপন্ন করবে, তাহলে এই বাহুটা বড় এই বাহুটার থেকে। ওকে, তাহলে এডি আর ডিজি নিয়ে কিন্তু করব। দেখো এডি আর এডি বাহুটা কিন্তু বড় ডিজির থেকে, তাহলে এডির জায়গায় এক্স বসাবো আর ডিজির জায়গায় আমি এইচ বসাবো। বসানোর পরে কিন্তু যেহেতু আমাকে রিলেশনটা এভাবে আছে S square S square S square, তার জন্য আমাকে এক্স দিয়ে গুণ করতে হবে উভয় পক্ষে। এখানে আমি লিখে দিচ্ছি উভয় পক্ষে এক্স দ্বারা জায়গা নেই, ওকে, এক্স দ্বারা গুণ করে পাই। ওকে, যখনই এক্স গুণ করবো তাহলে দুটো এক্স মানে এস স্কোয়ার, এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আর একটা পাবো এক্স এইচ, এক্স এইচকে তো আমরা ওয়াই লিখতে পারি শর্তানুসারে। তাহলে দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, রম্বসের ক্ষেত্রফলের থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অবশ্যই বড়ই দাঁড়াচ্ছে। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 100-এ বাকি অঙ্কগুলো করব। এরপরে দেখো আমরা 5 নাম্বারটা করব, অর্থাৎ পার্ট নাম্বার 99-ই করব। বলছে একটি ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফল 192 বর্গ সেমি এবং উচ্চতা 6 সেমি। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে। ট্রাপিজিয়ামটির একটি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দুটো সমান্তরাল বাহু থাকে, তার মধ্যে একটা দেওয়া আছে 23, হলে অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্য কত? 29, 31, 32 না 33? তাহলে আমরা কি করব, প্রথমে একটা ট্রাপিজিয়াম আমরা এঁকে নেব। তোমরা স্কেল ব্যবহার করবে, এই ধরনের একটা ট্রাপিজিয়াম, নাম দিই এ বি সি ডি। এই যে সমান্তরাল বাহু দুটো দেখতে পাচ্ছি, এর মধ্যে একটি দেওয়া আছে কত? 23। একটি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 23, তাহলে এখানে এই বাহুটাকে আমরা 23 দিই। তাহলে এই বাহুটাকে আমরা এ ধরে নিই, এই এ বি বাহুটাকে। আর এখানে দেওয়া আছে দেখো উচ্চতা দেওয়া আছে, ওকে। তাহলে আমরা কি করব, ডি বিন্দু থেকে একটা উচ্চতা নিয়ে নেব, সেটা দেওয়া আছে 6 সেমি। তাহলে আমাকে বলছে অপর বাহুটির দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে আমরা লিখবো এভাবে যে ধরি, যেহেতু অপর বাহুর দৈর্ঘ্য জানি না, ওকে, যেহেতু অপর বাহুর দৈর্ঘ্য জানি না, তাহলে আমরা লিখব অপর বাহুর দৈর্ঘ্য, অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্য, অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্য, সেটাকে আমি কি ধরেছি এ সেমি, ওকে। আর এদের মধ্যে একটি কিন্তু দেওয়া আছে, অর্থাৎ ডিসি দেওয়া আছে, তাহলে ডিসি সেটা কত 6 সেমি দেওয়া আছে। আর তার সাথে উচ্চতা, এটা নাম দিয়ে দিই, যেখানে ছেদ করেছি ই, তাহলে ডিই বা ইডি, ইডি দেওয়া আছে, না না এটা ডিসি দেওয়া আছে বা সিডি যেটাকে বলছি, ডিসি দেওয়া আছে, এটা 23 হবে, ওকে 23 সেমি। আর ইডি দেওয়া আছে 6 সেমি, এটা কিন্তু উচ্চতা, ওকে। তাহলে আমাদের এবি বের করতে হবে। তাহলে আমরা কি করব, আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এর সূত্র কি? দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি বলছে, ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব, অর্থাৎ উচ্চতার কথা বলেছে। তাহলে আমরা এই সূত্রটাই বসাবো। আমরা লিখব যে হাফ আর সমান্তরাল বাহু, এখানে সমান্তরাল বাহু কি ডিসি প্লাস এবি, দুটো বাহুর যোগফল সঙ্গে হচ্ছে উচ্চতা অর্থাৎ ডিই। ওকে, এখানে সুতরাং আমরা লিখে দিই যে এখানে কিন্তু ডিসি বাহুর সাথে সমান্তরাল কিন্তু এবি। ওকে, এই দুটো বাহু সমান্তরাল। এবার দেখো এটা হাফ ডিসির ভ্যালু কত, এই যে ডিসি হচ্ছে 23, এটা হচ্ছে 23, আর এবি আমরা এ ধরেছি, আর ডিই কিন্তু জানা আছে সেটা কত, ইডি বা ডিই এটা কিন্তু জানা আছে সেটা 6 সেমি। ওকে, এবার আমরা কি করব দেখো, তাহলে এত যেহেতু ক্ষেত্রফল এটা বর্গ সেমি, তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আর এখানে একটা ক্ষেত্রফল দেওয়া আছে দেখো কোশ্চেনে 162, দুটোকে আমরা সমান করব। তাহলে আমরা লিখব শর্তানুসারে বা প্রশ্নানুসারে, তাহলে এর সাথে সমান করব অর্থাৎ 1/2 23 প্লাস এ ইন্টু 6, এর ক্ষেত্রফলের সাথে আমরা 162 সমান করব। ওকে, যেহেতু দেখো এগুলো গুণ অবস্থায় আছে, তাহলে এই 6টা আমি কি করব, এই 6টাকে আমি এদিকে নিয়ে আসতে পারি। ওকে, গুণ না করব, আর এই দুটোকে উপরে নিয়ে যাব। তাহলে আমরা এভাবে লিখব যে বা 23 plus a equal to 162 into এই 6 নিচে চলে আসবে, আর এই হর যেটা নিচে আছে সেটা সমান সমান উপাশে গেলে উপরে চলে যাবে। ওকে, করার পর এখানে আমরা কাটাকাটি করি, 2 দিয়ে 6কে কাটলে 3, আর এটাকে 3 দিয়ে কাটলে 3 4 12, 3 5 15, 1 পড়ে থাকলো, 12 হলো, 3 4 12। তাহলে পরবর্তী আমরা কি পাচ্ছি যে 23 আর ব্র্যাকেটের প্রয়োজনে 23 প্লাস এ ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে 54। তাহলে এ ইকুয়াল টু কত পাবো, 54 থেকে আমরা 23 বিয়োগ করে নেব, এই সংখ্যাটা এই পাশে গেলে বিয়োগ হয়ে যায়। তাহলে দেখো 54 থেকে যদি আমরা 31 বিয়োগ করি সরি 23 বিয়োগ করি কত পাবো? 4 থেকে 3 বিয়োগ করলে 1, 3 থেকে 5 থেকে 2 বিয়োগ করলে 3, তাহলে এটা কত হলো? 31। অর্থাৎ এই বাহুটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এ ইকুয়াল টু কত পেয়ে গেলাম? 31। তাহলে আমরা কি লিখেছিলাম যে অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্য এ, সেখানে আমরা 31 বসাবো। তাই লিখব যে সুতরাং অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্য সেটা কত? এ ইকুয়াল টু 31, তাহলে আমরা ডাইরেক্ট 31 সেমি লিখব। ওকে, এটাই অ্যান্সার। এখানে অপশনে কোনটা হবে? Option B is the correct answer, option B is the correct answer. Okay, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা এটা 99 ছিল, অর্থাৎ 100-এ আমরা কমপ্লিট করব। ওকে, এই সিরিজটা।